সরাতে হবে। এই তোমার গাড়ি বেশি নেই, জ্ঞান বাঁচাতে আসছো সবাই তো একটা স্টাফ নেই, শালার বাটা শালারা গাড়িতে না।
ঘটনাটা 1:13-র দিকে, ঠিক 15-র দিকে আমাকে বহরমপুর জানায় কন্ট্রোল, একটা ফায়ার হয়েছে পাম্পের ওখানে, গাড়িতে জ্বলছে আগুন। আমরা সেই মতো বেরিয়ে পড়ি 1:20-তে। এসে দেখি তিনখানা বাস জ্বলছে। আমরা তৎক্ষণাৎ কাজ করে নিভিয়ে ফেলি। এই সিচুয়েশন এখন আমরা সব নিভে গেছে, এখন আমরা ফিরে যাই। ক্ষয়ক্ষতি বলতে তিনটে গাড়ি পুরো পুড়ে গেছে। হ্যাঁ, আমরা এসে যখন দেখছিলাম তখন আগুন জ্বলছিল, আমি পুরোটাই কন্ট্রোল করেছি। সেভাবে বলা যাবে না, তবুও মনে হয় শর্ট সার্কিট থেকে হতে পারে। গাড়ির মধ্যে সে ধরনের পাওয়া যায়নি। লাস্টের দিকে পুলিশ একটা বের করেছে ক্যাজুয়ালিটি, ওকে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে, লোকাল পুলিশ। তা বলা যাচ্ছে না, আমরা ক্যাজুয়ালিটি পেয়েছি, এখন ওটা হসপিটাল ডাক্তার।
আজকে যখন 12:45টার সময় আমি এসে দেখি বাড়ি থেকে খবর পাই, একটা ভ্যানওয়ালা ফোন করে, ভ্যানওয়ালা ফোন করে আমি আগুন আসি, তখন 1755 গাড়িতে প্রথম আগুন লাগে। 1755-র পরে আগুন লাগার পর থেকে আস্তে আস্তে 932 বাসে আগুন লাগে, তারপরে 170717 বাসে আগুন লাগে। এই যে দৃশ্য দেখা যায় না। তখন কিছু বাসের স্টাফ, কিছু থানার প্রশাসন প্রচণ্ড সহযোগিতা করেছিল। দুটো বাস 2573 আর 3149 গাড়িটাকে বাঁচানো হলো জল দিয়ে দিয়ে বয়ে বয়ে। প্রথমে একটু একটু আগুন লেগেছিল, যে সেই হোটেল আছে একটা, হোটেলে জল এনে বাসের স্টাফ এবং পুলিশ জল এনে সেই গাড়ি দুটোকে বাঁচানো হলো, গাড়ি দুটো বের করা হয়েছে। তিনটে গাড়ি পুড়ে গেল, শেষ হয়ে গেছে। একজন একটা স্টাফ মহোদয়, তার বাড়ি বীরভূম, তার নাম হচ্ছে দুলাল দাস, সে একজন 170717 বাসে মারা গেছে। হ্যাঁ, গাড়িটা শর্টিং থেকেই হবে।
কি করে আগুন?
আপনার ওই একটা 1755 যে বাসটা আছে, ওই বাসটা প্রথম শর্টিং আগুনটা লেগেছে। 5 ইয়ার থাকলে এই ঘটনা জীবনে ঘটতো না, জীবনে ঘটতো না। 5 ইয়ার মোটামুটি 1.5 ঘন্টা টাইম নিয়েছে, 1.75 ঘন্টা টাইম নিয়েছে আসতে।
আস্তে।
ওটাকে একটাই ফোন করেছি, মোটামুটি 2:30টায় ঢুকলো।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.